প্রতি বৃহস্পতিবার পুজোর সময় এবং লক্ষ্মী পুজোর দিন এই ভিডিওটি চালিয়ে পূজা করুন। মঙ্গলাচরণ ও আহ্বান। শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। গৃহিণীরা যে দিনে এই পাঁচালী, এই ব্রত পাঠ করেন, সেই দিন ঘরের প্রতিটি কোণে ধূপ ধুনো, প্রদীপের আলো, ভক্তির গন্ধ ভেসে বেড়ায়। বিশ্বাস করেন মা লক্ষ্মী নাম স্মরণ করলেই সংসার কিন্তু দুঃখ মুক্ত হয়ে যায়। তাই প্রথমেই মঙ্গলাচরণ করা আবশ্যক। শুভ্র পদ্মে আসীন, করকমলে শঙ্খ, চক্র গদা পদ্ম ধারণ করা দেবী, যার কান্তি কোটি দেবীর আলোতেও, সূর্যের আলোতেও কিন্তু ম্লান হয় না। যিনি বিষ্ণুপ্রিয়া শ্রীহরির অর্ধাঙ্গিনী, তিনি আজ আমাদের ঘরে আগমন করেন। জয় জয় জগৎজননী, জয় হে শ্রীমা, তুমি ধনে ধানে দাও ভরে, করো সবার ত্রাণ। যে ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, যে গৃহিণী ভোরে উঠে গৃহদেবতার পুজো করে, প্রদীপ জ্বালিয়ে অঞ্জলি দেয়, সেখানে মা লক্ষ্মী সদা বিরাজ করেন। কিন্তু যে ঘরে কলহ, অশুচিতা, অলসতা, ক্রোধ আর মিথ্যা থাকে, সেখান থেকে তিনি সরে যান। এসো এসো লক্ষ্মী মা, পদ্মে করো আসন, ধনে ধানে ভরো ঘর, দুঃখ করো সুখ শোক ক্রন্দন। এসো মা করুণা করে দাও সুখ শান্তি ভরপুর, তুমি ছাড়া সংসারেতে নাই তো আর গতি অন্যতর। এবার আমরা পড়ব ভক্ত এক বৃদ্ধার কাহিনী। এককালে এক গাঁয়ে এক বৃদ্ধা বিধবা বাস করত। আমরা এখন পড়ছি কিন্তু লক্ষ্মী ব্রত। সংসার তার বহু দুঃখে ভরা, ঘরে ধান নাই, ভাণ্ডারে অন্ন নাই, পরনের কাপড় জীর্ণ, ঘরের ছাউনি ফোকর দিয়ে বৃষ্টি ঝরে পড়ছে। দিন কাটে অভুক্ত, রাত্রি কাটে কান্নায়। তবুও সেই বৃদ্ধা ছিলেন ভগবত ভক্ত। বিশেষ করে মা লক্ষ্মীর প্রতি তার অনুরাগ অগাধ। প্রতিদিন ভোরে উঠে নদীতে স্নান করত, তারপর কাঁদতে কাঁদতে দেবীকে ডাক দিত, হে লক্ষ্মী মা, তুমি তো জগতের পালন কর্ত্রী, তুমি না থাকলে ধনধান্য ধনসম্পদ কোথা হইতে আসিবে, অন্ন কোথা হইতে মিলিবে, হেমা তুমি করো দয়া। লোকেরা তাকে উপহাস করত। গ্রামের গৃহিণীরা বলতো, কী রে বৃদ্ধা, কাঁদিস কেন? লক্ষ্মী তোর ঘরে আসবে নাকি? তোর ঘরে তো পূজার সামগ্রীও নেই। কিন্তু বৃদ্ধা দৃঢ়কণ্ঠে তখন বলতো, মা লক্ষ্মী ভক্তি ভালোবাসেন, ধনসম্পদ বা সামগ্রী নয়। আমি যদি অন্তরের ভক্তি দিয়ে তাকে ডাক দিই, তিনি একদিন না একদিন ঠিক আসবেন। তারপর একদিন পূর্ণিমার প্রাতে বৃদ্ধা যখন স্নান সেরে অশ্রু নয়নে দেবীকে ডাকছিলেন, হঠাৎ করে তার ঘরের অদ্ভুত আলো ঝলসে উঠল।
সে বৃদ্ধা তাকিয়ে দেখল এক রূপসী নারী পদ্মফুল হাতে সাদা পোশাক পরে দ্যুতিময়ী হাসি নিয়ে দাঁড়িয়ে আছেন। বৃদ্ধা কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে প্রণাম করল, হেমা, তুমি কি সেই লক্ষী দেবী যাকে আমি প্রতিদিন ডাকি? মৃদু হাসি দিয়ে দেবী বললেন, হে বৃদ্ধে, আমি তোমার ডাকে এসেছি, আমিই মা লক্ষ্মী। তোমার ভক্তি আমাকে টেনে এনেছে। বলো, তুমি আমার কাছে কি চাও? তখন বৃদ্ধার চোখ ভিজে উঠল, ছলছল করে উঠল। সে বলল, মা, আমার কিছুই চাই না, শুধু তুমি আমার ঘরে থেকো, তোমার ছায়া পড়লে দুঃখ কেটে যাবে। মা লক্ষ্মী তখন স্নিগ্ধ হাসি দিয়ে বললেন, তুমি ভক্তি আর সততার পথ ছাড়ো না। প্রতি বৃহস্পতিবার তুমি স্নান করে শুদ্ধ মনে আমাকে পূজা করো, সামান্য অঞ্জলি দিলেও হবে, আমি তোমার ঘরেই থাকব। তোমার অভাব দূর হবে, তোমার ঘরে সুখ শান্তি নেমে আসবে। বৃদ্ধা তখন আনন্দে আত্মহারা। সে হাত জোড়ো করে বলল, মা, তোমার কৃপা কিন্তু ব্যতীত, তোমার কৃপা ছাড়া আমি একদিনও বাঁচতে পারবো না। তুমি আমাকে আশীর্বাদ করো। সবসময় মনে রাখবে তোমরা, পূজার সময় যার ঘরে ভক্তির দ্বীপ সেখানে আসেন লক্ষ্মী মা। অল্প সামগ্রী হলেও ভক্তি থাকলে তুষ্ট হন জগৎজজ্জা বা জগৎজা হবে এটা। মিথ্যা কলহ লোভ যেখানে মা সরে যান দূরে, সততা প্রেম ভক্তির ঘরে তিনি আসেন সুরে। এইভাবে ভক্ত বৃদ্ধা মায়ের আশীর্বাদ পেলেন। তার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করলো। যেখানে অভাব ছিল, অনটন ছিল, দারিদ্র ছিল, সেখানে সঞ্চয় এলো। যেখানে নিয়মিত তার দুঃখ ছিল পথের পথিক, সেখানে আনন্দের ফুল ফুটল। মা লক্ষ্মীর আশ্বাস পাওয়ার পরে বৃদ্ধার ঘরে একে একে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। যে ভাণ্ডার এতদিন খালি ছিল, হঠাৎ সেখানে চাল, ডাল, ঘি, তেল ইত্যাদি জমতে থাকলো। যে মাটির দেওয়ালে ফাটল ধরেছিল সেখান থেকে আলো ছড়িয়ে পড়ল। যে উঠানে আগে আগাছা জন্মে থাকত সেইখানে পদ্মফুল ফুটল। সবাই বুঝল এই ঘরে দেবী লক্ষ্মী স্বয়ং বিরাজ করছেন। বৃদ্ধা প্রতিদিন ভোরে উঠে যখন স্নান করে গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করত, সবাই তাকিয়ে দেখত। অল্প প্রদীপ, একটু ধূপ, সামান্য অঞ্জলি, এই দিয়েই সে ভক্তি ভরে মা লক্ষ্মীকে পূজা করত। তার অন্তরের পবিত্রতা ও বিশ্বাসই ছিল আসল অর্ঘ্য, যেটা আমাদের প্রত্যেকের দরকার। যারা পূজা করছেন এটা সবসময় মনে রাখবেন।
গ্রামের লোকেরা যখন দেখল যে বৃদ্ধার ঘরে প্রতিদিন অন্নের গন্ধ আসছে, সেখান থেকে ভেসে আসছে, পুরো পাড়াময় হয়ে যাচ্ছে, তারা তখন অবাক হয়ে গেল। যে নারীকে তারা এতদিন দারিদ্র্যের প্রতীক ভেবেছিল, আজকে সেই সমৃদ্ধির আধার হয়ে উঠেছে। একজন প্রতিবেশী এসে জিজ্ঞাসা করলো, কাকিমা, হঠাৎ তোমার ঘরে এত অন্ন কোথা থেকে এলো? বৃদ্ধা তখন মৃদু উত্তর দিয়ে বলল, এ আমার নিজের কিছু নয়, এ তো সবই মা লক্ষ্মীর দয়া। আমি প্রতিদিন তাকে ডাকতাম, তিনি তাই এসেছেন। তুমিও যদি ভক্তি আর সততা নিয়ে তাকে ডাকো, তোমার ঘরেও কিন্তু তিনি আসবেন। যেটা স্বাভাবিক আমরা করি। লোকেরা কিন্তু তাকে বিশ্বাস করলো না। তারা ভাবলো কেউ গোপনে গোপনে বৃদ্ধাকে সাহায্য করছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল এবং বুঝতেও পারলো এ আর অন্য কিছু নয়, এটা দেবী লক্ষ্মীর কৃপা। বৃদ্ধার ঘরে এখন অতিথি কন্টিনিউ আসতে থাকলো। যারা আগে দরজা দিয়ে এড়িয়ে যেত, তারাই এখন মান সম্মান দিতে শুরু করলো বৃদ্ধাকে। অল্প অন্নে যে সংসার চলতো না, এখন সেই ঘর থেকে পথিকদেরও ভোজন করানো যায়। মনে রাখবে, এখানে একটি ছন্দ বলছি, অন্নপূর্ণা রূপে মাতা ঘরে ঘরে আনেন সুখ, ভক্তের ডাকে ছুটে আসেন, মুছে দেন সব দুঃখ। বৃদ্ধা কিন্তু অহংকার করলো না। সে সব সময় বলতো এবং বলতে থাকলো, যেটা হচ্ছে সবই মায়ের কৃপা, আমি তো শুধু ভক্তি করেছি। মা লক্ষ্মী ভক্তদের মাঝে মাঝে কিন্তু পরীক্ষা নেন। এটা শুধু মা লক্ষ্মী না, সমস্ত দেবদেবী পরীক্ষা নেন। একদিন মা লক্ষ্মী বৃদ্ধার স্বপ্নে এসে বললেন, হে ভক্তে, তুই তো এখন অনেক সমৃদ্ধি পেয়েছিস, বল যদি আমি তোকে ছেড়ে যাই তুই তখনও কি আমার নাম স্মরণ করবি? বৃদ্ধা অশ্রুসিক্ত কণ্ঠে বলল, অর্থাৎ চোখ ভেজা কণ্ঠে বলল, মা, তুমি যদি আমাকে ত্যাগ করো তবুও আমি তোমার নামই স্মরণ করব। তুমি ছাড়া আমার আর কে আছে? তুমি না থাকলে আমি প্রতিদিন প্রদীপ জ্বালাবো, তোমার নাম নেব। দেবী হাসলেন। তিনি জানলেন এই ভক্ত সত্যিকারের, তাই তার কৃপা আরও বেড়ে গেল। যার অন্তরে ভক্তি অটল, দেবী রাখেন, দেবী থাকেন তার কাছে। ধনধান্যে শান্তি সৌভাগ্য ঘরে আসে। কিন্তু যে করে লোভ দম্ভ ত্যাগ করে সত্য, তার ঘর হতে সরে যান মা, রেখে যান শুধু শূন্য। এটা মনে রাখবে। এইভাবে কিন্তু বৃদ্ধার জীবন আনন্দে ভরে উঠল। তার অভাবের রাত শেষ হয়ে সমৃদ্ধির ভোর ফুটল। কিন্তু মানুষের মন সব সময় সমান থাকে না। গ্রামের এক ধনী গৃহিণী এই দৃশ্য দেখে হিংসায় জ্বলে উঠল। তার ঘরে গরু, ছাগল, ধান, চাল, সোনা, রূপো সবই ছিল, কিন্তু তবু তার মনে শান্তি ছিল না, তৃপ্তি ছিল না। সে সর্বদা বড়াই করত, আমার ঘরে সবই আছে, সর্বস্ব আছে। আমি হচ্ছি এই গ্রামের ধনকুবের। যখন সে শুনল যে এক দরিদ্র বৃদ্ধার ঘরে ধনধান্যে ভরে উঠেছে, তখন তার মন কিন্তু হিংসায় পুড়তে লাগলো। সে ভাবল, আমার এত ধন সম্পদ থাকা সত্ত্বেও কেন আমার ভাগ্য বৃদ্ধার মতো জ্বলজ্বল করছে না? গ্রামের লোকেরা তাকেই কেন বেশি মান সম্মান দিচ্ছে? এটা তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে আমার অসম্মান, গ্রামের লোক আমাকে অসম্মান করছে। একদিন সেই ধনী গৃহিণী বৃদ্ধার ঘরে এলো। সে হেসে বলল, কাকিমা, শুনছি তোমার ঘরে নাকি মা লক্ষ্মী এসেছেন, বলো তো তাকে কিভাবে পাওয়া যায়? আমি তাকে কিভাবে পাবো? তুমি তো কিছুই করতে পারো না, তবে মা লক্ষ্মী কিভাবে তুষ্ট হলেন তোমার উপরে? বৃদ্ধা বিনম্র কণ্ঠে উত্তর দিল, মা লক্ষ্মীকে পাওয়া যায় ভক্তি আর সততার মাধ্যমে। আমি তো কেবল স্নান করে ঘর পরিষ্কার করে সামান্য প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে তাকে ডাকতাম। তুমিও যদি ভক্তি নিয়ে তাকে ডাকো, তাহলে তিনিও তোমার ঘরে আসবেন। ধনী গৃহিণী মনে মনে হাসলেন, এ এমন কি কঠিন কথা, প্রদীপ জ্বালাবো, ফুল দেব, ব্যাস মা লক্ষ্মী আমার ঘরেও আসবেন। কিন্তু সে এটা বুঝল না, ভক্তির জায়গায় ভান করলে দেবী কখনোই সন্তুষ্টি হন না। পর দিন থেকে ধনী গৃহিণী প্রদীপ জ্বালালো, ধূপ দিল, অনেক দামি দামি ফুল কিনল। কিন্তু একটা জিনিস হলো না, সেটা ছিল তার মনে ভক্তি ছিল না, কেবল তাড়াহুড়ো ছিল আর লোভ ছিল। সে পূজা করতে করতে বলতে লাগলো, হে লক্ষ্মী, তুমি যদি আসো তবে আমাকে আরও আরও বেশি সোনা দিও, আরও ধন সম্পদ দিও, আমার ভাণ্ডার যেন ভরে ওঠে, আমি যেন গ্রামের সবথেকে বড় লোক হই। মা লক্ষ্মী সবই দেখেন, এখানেও তিনি সবই দেখলেন। তিনি জানলেন এ গৃহিণীর পূজায় ভক্তি নেই, আছে কেবল অহংকার আর লোভ। কিছুদিন পরে ধনী গৃহিণীর ঘরে অশান্তি শুরু হলো। সমস্ত পশু পক্ষীগুলো অসুস্থ হয়ে পড়তে লাগলো, ভাণ্ডারের শস্য নষ্ট হতে শুরু করলো, সোনা রূপা চুরি হয়ে গেল। স্বামী সন্তানের সঙ্গে নিয়মিত ঝগড়া বাড়তে লাগলো। সে ভয় পেয়ে গেল। মা লক্ষ্মীকে বলল, এ কি হলো? আমি তো তোমারই পূজা করলাম, তাহলে আমার ঘরে এই রকম বিপদ কেন প্রতিনিয়ত আসতে লাগলো? লোকেরা বলল, ভক্তিহীন পূজায় মা লক্ষ্মী কখনোই তুষ্ট হন না। তিনি কেবল সেই ঘরেই থাকেন যেখানে ভক্তি, সততা, পরিশ্রম, নম্রতা থাকে। ধনী গৃহিণী তখন বুঝল, বৃদ্ধার সমৃদ্ধি আসলেই ভক্তির ফল, ধনসম্পদের নয়।
একটা কবিতা এখানে আছে, ধন সম্পদ বা ধনদম্ভে যে করে পূজা সে পায় না ফল, ভক্তি যার অন্তরে আছে তার ঘরে মঙ্গল। অলসতা, অহংকার, লোভ এদের ঘরে মা থাকেন না, শুদ্ধ মনে ডাকলে তবে লক্ষী দেবী আসেন ঘরে নিয়ে সোনা। এইভাবে গ্রামের মানুষ শিক্ষা পেল। তারা বুঝতে পারল কেবল বাহ্যিক আড়ম্বর নয়, যদি অন্তরের ভক্তি থাকেই শুধুমাত্র সেটা দিয়েই মা লক্ষ্মীকে পাওয়া যাবে। ধনী গৃহিণী নিজের ভুল স্বীকার করে বৃদ্ধার কাছে ক্ষমা চাইল, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও হে বৃদ্ধা। তখন বৃদ্ধা তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভক্তি করো, মা লক্ষ্মী একদিন না একদিন তোমার ঘরে অবশ্যই আসবেন। এক রাতে ধনী গৃহিণী কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে দেখল চারিদিকে সোনার আলো, পদ্ম ফুলের বাগান, আর মাঝখানে আসীন এক রূপময়ী দেবী। তিনি হলেন মা লক্ষ্মী। মৃদুকণ্ঠে দেবী বললেন, হেমে, কেন এত কাঁদছো? কেন আমার ওপর রাগ করছো? গৃহিণী কাঁদতে কাঁদতে তখন বলল, মা, আমি তো তোমার পূজা করেছি, তবুও আমার ঘরে সমস্ত ধনসম্পদ হারিয়ে গেল, অশান্তি কেন ঘরে এলো? দেবী তখন বললেন, হেই মেয়ে, তুমি পূজা করেছো ঠিকই, কিন্তু তোমার মনে কোনো রকম ভক্তির লেশ মাত্র ছিল না। তুমি শুধুমাত্র পূজা করেছো দম্ভে, লোভে, অহংকারে, বড়াই করার বাসনায়। আমি কখনোই সেই ঘরে থাকি না যেখানে লোভ, ক্রোধ, দম্ভ, অলসতা থাকে। আমি সেখানে থাকি যেখানে গৃহিণী ঘর পরিষ্কার করে নিয়মিত সকালে ওঠে, স্বামী স্ত্রী ভাই বোনের মধ্যে একটা ভালোবাসাপূর্ণ সম্পর্ক থাকে, যেখানে সত্য কথা বলা হয়, যেখানে মিথ্যা কথা কম বলা হয়, বলা হয় না, যেখানে অতিথিকে সাদরে বরণ করা হয়, আমি সেই ঘরে আসি। যেখানে পরিশ্রমে রোজগার হয়, সেখানে অন্ন অপচয় হয় না, যেখানে দান করা হয়, যেখানে অন্যের প্রতি সহানুভূতি থাকে। মা লক্ষ্মী আবার বললেন, অলস গৃহিণীর ঘরে আমি কখনোই থাকি না, যে সারাদিন শুয়ে থাকে, ঘর বারান্দা ময়লা রাখে, যেখানে মাকড়সার জাল, যেখানে অশুচি, সেই ঘরে আমার আগমন হয় না। যে ঘরে সর্বদা কলহ লেগে থাকে, সেখানে শাশুড়ি বৌমা যেখানে ঝগড়ায় অশান্তি মেতে থাকে, ভাই ভাই স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিত কলহ থাকে, আমি সেই ঘরে কখনোই পা রাখি না। কলহের ঘরে শান্তি থাকে না, আর শান্তি ছাড়া কখনো লক্ষ্মী টিকে থাকতে পারে না।
শেষে কিন্তু দেবী একটা আশ্বাস দিয়ে গেলেন, যদি সত্যি তুমি ভক্তি নিয়ে আমাকে ডাকো, আমি আবার তোমার ঘরে আসবো। এটা মনে রেখো। তুমি একটা জিনিস সবসময় মনে রাখবে, ভক্তি মানে শুধু প্রদীপ আর ধূপ নয়, যেটা আমরা সকলেই ভুল করে থাকি। ভক্তি মানে হলো অন্তরের পবিত্রতা, সততা, পরিশ্রম, ভালোবাসা, এইগুলি হচ্ছে অ্যাকচুয়ালি পবিত্রতা। ধনী গৃহিণী হাত জোড়ো করে প্রণাম করলো। সে বলল, মা, আমি বুঝতে পেরেছি, আমি আর কোনো দিনও অহংকার করব না। যদি কখনো পুজো করি তবে আমি ভক্তি দিয়েই ডাকবো। দেবী তখন হাসলেন। আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। গৃহিণী ঘুম ভেঙে উঠে বুঝল এ সত্যিকারের উপদেশ। ভক্তি যেখানে সত্য, মা সেখানে আসেন, অহংকার যেখানে মা সেখানে থেকে চলে যান। সততার আলো, প্রেমের প্রদীপ, লক্ষ্মীর আশীর্বাদে ভরে ওঠে দ্বীপ। এরপর ধনী গৃহিণী সত্যি সত্যি নিজের স্বভাব বদলাতে শুরু করলো। সে ভোরে উঠে ঘর পরিষ্কার করতে লাগলো। স্বামী এবং সন্তানের সঙ্গে কখনো ঝগড়া বিবাদ যেত না, মিষ্টি করে কথা বলতো, অতিথিকে আপ্যায়ন করতো, আর অল্প হলেও যতটুকু নিজের সম্ভব দরিদ্রকে দান করত। ধীরে ধীরে কিন্তু তার ঘরেও শান্তি ফিরল। লক্ষ্মীর পাঁচালি এখানেই লক্ষ্মীর ব্রতকথা শেষ হয়ে করলাম আমরা। জয় জয় লক্ষ্মী মা, জয় হে করুণাময়ী, তুমি না থাকলে সংসারে থাকে কেবল নিরাশা বই। ভক্ত হৃদয়ে থাকো সদা, দাও শান্তি সুখ ভরপুর, ধনে ধানে ভরা ঘর তোমার আশীর্বাদ সুখ। যে ঘরে ভক্তি সততা সূচি, সেই ঘরে আসেন লক্ষ্মী রুচি। অহংকার লোভ কলহ মিথ্যা, সেই ঘর ত্যাগেন দেবী সর্বদা। ধনে ধানে ভরা ঘর, যেখানে মায়ের অধিকার, শান্তি সৌভাগ্য ঐশ্বর্য আসে, মুছে যায় সকল অন্ধকার। এইভাবেই লক্ষ্মীর ব্রতকথা শেষ হলো। গৃহস্থ গৃহিণীরা এই ব্রতকথা ভক্তিভরে পাঠ করলে বা শুনলে মা লক্ষ্মী ঘরে আসবেন, দুঃখ দারিদ্র্য দূর হবে, সংসারে শান্তি সমৃদ্ধি নেমে আসবে। শ্রী শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী। তোমরা যদি যারা নতুন আমাদের চ্যানেলে আছো, সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ব্রতকথা আমি প্রতিনিয়ত নিয়ে আসি, প্রতিনিয়ত আপলোড করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা লক্ষ্মী।